হ্যালো বন্ধুরা, Malash Gardening Haven-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, গরমের বাগানের ফুলগুলো কিন্তু এখন থেকেই ফোটা শুরু করে দিয়েছে। আর আমি গিয়েছিলাম বাপের বাড়িতে, আর সেখান থেকে কিছু গাছ যে নিয়ে আসবো না তা তো হতে পারে না। তো সেখান থেকেও বেশ কিছু গাছ নিয়ে এসেছি, তো সেই গাছগুলো আজকে লাগাবো। মূলত আমি নিয়ে এসেছি একটা লাল রঙের কলাবতী ফুলের গাছ আর নীলকণ্ঠ ফুলের দানা। এই দুটো গাছই আমার লাগাবার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। তো সেখানে গিয়ে যখন দেখতে পেলাম তখন আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে চলে এসেছি। আর কালকে ফিরেছি, তো কালকে আর গাছগুলো লাগানো হয়নি। আজকে চলে এসেছি বাগানে, সবার আগে ওই কাজগুলোই করব। বেশ কিছু পুঁইশাকের দানা লাগিয়েছিলাম, সেইগুলোও কিন্তু আজকে চারাগুলোকে বসিয়ে দেব। তো এদিকে দেখুন অ্যাডেনিয়াম ফুলের গাছে গাছ ভর্তি ফুল, এত সুন্দর দেখাচ্ছে গাছটা যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। দেখুন কত সমস্ত ফুলগুলো ফোটা শুরু করে দিয়েছে। আর এদিকে ডালিয়া ফুলটা তো দেখুন কত সুন্দর ফুটে রয়েছে। এত গরমের মধ্যেও গাছটা ভালো আছে, তার কারণ গাছটাকে আমি মোটের উপর ছায়াতেই অর্থাৎ গাছের আড়ালে রেখেছি। আর এখানে তো গাঁদা ফুল, রক্ত গাঁদা ফুলগুলো ফোটা শুরু করেছে আর ফুটছে। আর এই জায়গাটা দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এই গাছগুলোর উপরেও খুব বেশি স্ট্রেস আসছে না, কারণ বড় গাছের গোড়ায় রয়েছে। তো আপনাদেরকে যা বললাম, এই দেখুন, এই হলো কলাবতী ফুলের গাছ। আমাদের এখানে যে কলাবতী ফুলের গাছটা পাওয়া যায় সেটা হচ্ছে হলুদ আর লালের মিশ্রণের যে কলাবতী গাছটা হয় সেটা। তো সেই গাছটা কিছুদিন আগে নিয়ে এসে লাগিয়েছি, সেই গাছটা বেঁচে রয়েছে, আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর সবার আগে চলুন এই গাছটাকে বসিয়ে দিই। আর খুব বেশি যদি দেরি করি তাহলে হয়তো গাছটা মরেও যেতে পারে। গাছটা নেতিয়ে পড়েছে, তো কোনো অসুবিধা নেই, পাতাগুলোকে কেটে নিয়ে ভালোভাবে বসিয়ে দিলে এখনও কিন্তু বেঁচে যাবে। তো এই যে গাছটা দেখতে পেলেন, এই বালতিটার মধ্যে কিছুদিন আগে কসমস ফুলের গাছ লাগিয়ে রেখেছিলাম। তো গাছটা বয়স হয়ে গেছে, আর ফুলও ফুটছে না, শুকিয়েও এসেছে। তো গাছটাকে তুলে দিয়ে এখন এই বালতিতেই ওই কলাবতী ফুলের গাছটাকে বসাবো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারবেনা ফুল। এতদিন আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন, খুব সুন্দর লাল রঙের ভারবেনা ফুল এবছর আমার বাগানে হয়েছিল। তো সেই গাছটাও পুরো গরমে শুকিয়ে গেছে। আর এখন এই গোড়ার মাটিটাকেও দিয়ে দেব এই বালতিটার মধ্যে, কারণ বালতির নিচে প্রচুর পরিমাণে সবজির খোসা ব্যবহার করেছিলাম, তো মাটিটা পুরো প্রায় অর্ধেক হয়ে গেছিলো বালতিতে। তো দুটো মাটি মিশিয়ে এই দেখুন বালতিটার মধ্যে মাটি রেডি করে নিলাম। আর এই মাটির মধ্যেই এই গাছগুলোকে বসাবো। আর যেহেতু পাতাগুলো একদম নুয়ে পড়েছে, তো কেটে ফেলবো, ভিতর থেকে নতুন পাতা বেরিয়ে আসবে।
কিছুদিন আগে বললাম না যে দুটো কলাবতী ফুলের গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছটাকে পাতা শুদ্ধই লাগিয়েছিলাম আর আনার সাথে সাথেই লাগিয়েছিলাম, কিন্তু তবুও দেখলাম পাতাগুলো শুকিয়ে গেল, তারপরে আবার নতুন পাতা বার হচ্ছে, আবার নতুন চারাও বার হচ্ছে। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার জন্যই এই গাছগুলো থেকেও, গোড়াগুলো থেকেও গাছ থেকে সমস্ত পাতাগুলোকে কেটে ফেলে তারপরে বসাচ্ছি। এতেই কিন্তু ভালো হবে, কারণ আমি যেহেতু দেখলাম যে সমস্ত পাতা যদি একবার গাছ তোলা হয় তাহলে শুকিয়ে গিয়ে আবার নতুন পাতা বার হয়। তো তার জন্য আপনারাও যদি কলাবতী গাছ কখনো বসান তাহলে এইভাবে পাতা কেটে ফেলে তারপরেই বসাবেন। তো এবার যেহেতু গাছটা লাগানো হয়ে গেছে, তো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি জল। ভালোভাবে প্রথমবার জল দিয়ে দিতে হবে যাতে শিকড়ের গোড়াতে মাটিটা আটকে যায়। তো এই দেখুন, এই হলো পুরনো কলাবতী ফুলের গাছটা। এটা হলো হলুদ আর লালের মিশ্রণে যে কলাবতী গাছটা হয় সেটা। আর আজকে যে গাছটা লাগালাম সেটা হলো লাল রঙের। কিছুদিনের মধ্যেই ফুল আসবে, আর ফুল আসলে আপনাদেরকে ভিডিওতে আপডেট অবশ্যই দেব। এদিকে দেখুন, গাছটা শুধু বেঁচে আছে তাই নয়, নিচ থেকে ছোট ছোট দুটো চারাও বার হয়েছে। তো কিছুদিনেই ফুল চলে আসবে। আর এই দেখুন, এই নতুন কলাবতী গাছটাকে আমি এই গাছটার পাশেই রেখে দিলাম। এই পাশে মধুমালতী ফুলের গাছটা একদম বিবর্ণ হয়ে গেছে, কিছুদিনেই গাছটাকে রিপোর্টিং করে দেব। আর যে বললাম নীলকণ্ঠ ফুলের গাছ, এটা হচ্ছে নীল রঙের সিঙ্গেল পেটেল নীলকণ্ঠ ফুলের গাছ। তো সেখানে এখন তো নীলকণ্ঠ ফুলের সমস্ত গাছই মোটের উপরে শুকিয়ে আসছে আর প্রচুর পরিমাণে দানাও তৈরি হচ্ছে। তো এখনই কিন্তু দানা থেকে নতুন নীলকণ্ঠ ফুলের চারা তৈরি করে নিয়ে আবার বসাতে হবে। তো দেখুন, এই শুকনো দানাগুলো থেকে কালো কালো দানাগুলোকে আমি বার করে নিলাম, নিয়ে এই দেখুন যাওয়ার আগে গ্রো ব্যাগে কিছুটা মাটি তৈরি করে রেখে দিয়ে গেছিলাম। তো তার মধ্যেই বেশ কিছু দানা বসিয়ে দিচ্ছি। তো এর মধ্যে প্রত্যেকটা গ্রো ব্যাগে, যেহেতু এগুলো 12 ইঞ্চির গ্রো ব্যাগ, দুটো করে নীলকণ্ঠ ফুলের গাছ রাখবো আর সুন্দর করে একটা স্ট্রাকচার তৈরি করে লতানো সিস্টেম তৈরি করব। তো দুটো এই টবেই হবে নীলকণ্ঠ ফুলের গাছ। এবার দানাগুলোকে একটু গর্ত করে বসিয়ে দিয়ে ভালোভাবে জল দিয়ে দিতে হবে, আর সপ্তাহখানেকের মধ্যেই চারা বেরিয়ে আসবে। আর এখান থেকে এক্সেস যা পরিমাণে চারা তৈরি হবে সেগুলোকে তুলে ফেলে দিয়ে প্রত্যেকটা গ্রো ব্যাগে মাত্র দুটো করে গাছই রাখবো, কারণ দুটো করে গাছই 12 ইঞ্চি একটা টবের জন্য যথেষ্ট। এবার চলুন ওইদিকে পুঁই শাকের যে চারাগুলো বার হয়েছে সেগুলোকে লাগিয়ে ফেলি। তার আগে দেখুন, এই যে লাউ শাকের ডগাটা চালের উপরে উঠবে উঠবে করছে। আজকে এখান থেকে দুটো ডগাকে হারভেস্ট করে নেব, কারণ একবার যদি গাছ চালের উপরে উঠে যায় তারপরে কিন্তু আমি ওকে আর নামাতে পারবো না। তার কারণ চালের উপরে ওঠার জন্য মাচার কিন্তু আমার কোনোই ব্যবস্থা নেই, আর একা একা আমি উঠতেও পারবো না। তার জন্যই ওইখান থেকে দুটো ডগা আজকে হারভেস্ট করব। আর এখানে দেখুন পুঁই শাকের যে কটা দানা বসিয়েছিলাম সমস্ত দানা থেকেই দেখছি চারা বার হয়েছে। তো এখানে এক জায়গায় এত চারা থাকলে তো কোনোটাই বাড়তে পারবে না। তো এখান থেকে এগুলোকে সমস্ত চারাকে তুলে তুলে নিয়ে আলাদা আলাদা করে বসিয়ে দেব। যখন আমি ভেন্ডির চারা বসিয়েছিলাম তখন আমি এই জায়গাটা ফাঁকা রেখেছিলাম এই পুঁই শাক গাছের জন্যই। তো এখন দেখুন একটুখানি দূরে দূরে করে সমস্ত চারাগুলোকে বসিয়ে দেব। আর এই যেখান থেকে চারাটা বার হয়েছে সেখানে দেখছি এখনও আরও কিছু চারা বার হওয়া বাকি আছে, মানে ছোট ছোট চারা সেখান থেকে এখনও বার হচ্ছে। তো এইগুলো হচ্ছে সবুজ পুঁই শাক। আর এখন যদি এই পুঁই শাকগুলো লাগিয়ে দিই, আর বর্ষাকালে কিন্তু পুঁই শাক এর একটা খুবই ভালো সিজন, কারণ বর্ষাকালে প্রচুর জল পায় গাছ, আর পুঁই শাকের পাতাগুলো বেশ মোটা সতেজ হয়, আর খেতেও কিন্তু পুঁই শাক খুবই ভালো লাগে। আর বর্ষাকালে কুমড়ো, পুঁই শাক, ঝিঙে সমস্ত কিছু দিয়ে চচ্চড়ি করলে খুবই কিন্তু খেতে সুস্বাদু লাগে। তো দেখুন আস্তে আস্তে সমস্ত পুঁই শাকের চারাগুলোকে আমি বসিয়ে নিচ্ছি, একটু দূরে দূরে বসাচ্ছি। আর মাটিতে যথেষ্ট ডেপথ রয়েছে। আর কিছুদিন আগে এই মাটির মধ্যে খানিকটা পরিমাণে গোবর সার আর তার আগে বেশ খানিকটা খড় মিশিয়ে দিয়েছিলাম। তো এই দুটো জিনিস মেশাতে মাটি কিন্তু এখন আর খুব একটা হার্ড নেই, বেশ নরম হালকা হয়ে রয়েছে। তো একটু চাপ দিলেই চারাগুলোও যেমন বেরিয়ে আসছে, আর এই বেলচাটার সাহায্যে হালকা একটু চাপ দিলে সুন্দরভাবে গর্ত হয়ে যাচ্ছে, আর এর মধ্যেই কিন্তু চারাগুলোকে আমি সহজেই বসিয়ে ফেলতে পারছি। আর একইভাবে আপনারাও কিন্তু পুঁই শাকের দানা থেকে চারা তৈরি করতে পারেন। মাত্র 10 টাকাতে বেশ অনেক পরিমাণেই পুঁই শাকের দানা কিনতে পাওয়া যায়। তো ওই দানাগুলোকে নিয়ে এসে হয় এক রাত ভিজিয়ে রেখে তারপরে দানা রোপণ করবেন, আর নয়তো ডাইরেক্টলি মাটির মধ্যে রোপণ করে দিতে পারেন। তাতে কিন্তু প্রায় এক সপ্তাহ থেকে 12 দিনের মধ্যেই পুঁই শাকের দানা জার্মিনেট হয়ে চারা বার হওয়া শুরু করে দেয়। আর এদিকে দেখুন আমি সমস্ত পুঁই শাকগুলোকে লাগিয়ে দিয়েছি, আর এদিকে রয়েছে ভেন্ডি গাছ। তো গাছগুলো বড় হয়ে ভেন্ডি কবে দেয় সে তো আপনারা ভিডিও দেখতে দেখতে বুঝতে পেরে যাবেন। এখন আমি পুঁই শাকের গাছগুলো যেহেতু এক্ষুনি লাগালাম, গাছগুলোতে ভালোভাবে জল দিয়ে দেবো। যেহেতু মাটির মধ্যে খড় মিশিয়েছিলাম, তো মাটির ওপরের লেয়ারটা শুকনো হয়ে সাদা ড্রাই হলেও নিচে কিন্তু এই লেয়ারের একদমই ভিজে রয়েছে। তো তার জন্য গাছ খুব একটা স্ট্রেসে আসবে না। আর আপনাদের ওখানে যদি খড় না পাওয়া যায় তাহলে কোকোপিট মাটির মধ্যে মিশিয়ে দিতে পারেন এই গরমে, তাতে কিন্তু মাটি সহজে ড্রাই হবে না, ময়েশ্চার কন্ট্রোল থাকবে, আর গাছও কিন্তু অতিরিক্ত স্ট্রেসে আসবে না।
এই গরমে প্রচুর পরিমাণে জল কিন্তু গাছে দিতে হচ্ছে, কারণ একদিনও যদি জল দেওয়া মিস হয়ে যায় গাছে, তাহলে কিন্তু গাছ সম্পূর্ণ শুকিয়ে মারাও যেতে পারে। তো গাছ একে শুকানোর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কী সমস্ত পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন তার উপরে একটি ভিডিও আমি আগেই বানিয়েছি, চাইলে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এই দেখুন, এইখানে লাউ শাকের ডগাটা একদম চাল ছুঁই ছুঁই করছে। তো এত উপরে একে আর উঠতে দেবো না, এখান থেকে এই দুটো ডগাকেই আমি হারভেস্ট করে নেব। এখানে মোটমাট তিনটে লাউ গাছ রয়েছে। তো এই তিনটে লাউ গাছের মধ্যে একটা লাউ গাছের গ্রোথ তো খুবই ভালো, আর সেই লাউ গাছটার মধ্যে কোনো প্রকারের ফল বা ফুল আসছে না। আর যে সমস্ত লাউ গাছের গ্রোথটা একটু কম ছিল সেগুলোর মধ্যে দেখতে পাচ্ছি ফুল আর ফল আসা শুরু করেছে। তো দেখা যাক কোনটাতে কি হয়। তো লাউ শাক কিন্তু আমার বাড়িতে খেতে ভীষণই ভালোবাসে, তো তার জন্য আমি প্রায় সময় লাউ শাক হারভেস্ট করে নিই। তো এর আগেও একবার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম লাউ শাকের একটা দুটো ডগা হারভেস্ট করে নিয়েছিলাম। তো সেই হারভেস্ট করবার পরে গাছটা আবার দেখছি ঝাঁকড়া হয়ে গেছে। যে কোনো শাকের গাছের এটাই কিন্তু নিয়ম, যত বেশি ডগা ছাঁটবেন তত বেশি ডালপালা ছাড়বে আর গাছ ঘন হবে। আর ডগা যদি না ছাঁটেন, একটুখানি লম্বা হওয়ার পরে গাছে ফুল আসবে, ফল ধরবে। আর গাছে ফল আসার আরও একটা পদ্ধতি হলো, ছোট জায়গাতে যদি আপনারা গাছ বসান তাহলে সেই সমস্ত গাছে খুব তাড়াতাড়ি ফল আসে। আর একটু বড় জায়গা যেখানে অতিরিক্ত পরিমাণে গাছ খাদ্য খাবার পায় সেখানে কিন্তু গাছের গ্রোথ ভালো হয়, তো ফল আসতে ফুল আসতে একটু দেরিও হতে পারে। তো আজকের হারভেস্ট তো হয়ে গেছে, কালকে যখন ছাদে আসবো তখন এখান থেকে কিছুটা পরিমাণে কুমড়ো শাকও হারভেস্ট করে নেব, কারণ কুমড়ো শাকগুলো হারভেস্ট করবার জন্য একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে আপনাদেরকে যে বললাম না যে লাউ ধরা শুরু করেছে, এই দেখুন লম্বা লাউ। এই দানাগুলো সমস্তই কিন্তু কিনে নিয়ে আসা দানা। আর আপনারা ভিডিওতে তো দেখেইছেন গাছগুলো বসানোর ভিডিও। আর দেখুন মেয়ে ফুল প্রচুর ধরছে, কিন্তু ছেলে ফুলের অভাব গাছে। তো এই একটা পুরুষ ফুলই রয়েছে, এই ফুলটা দিয়ে সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমি ওটাকে পরাগায়ন করে দেব। আর এদিকে বুদ্ধজুইয়ের গাছটা দেখুন কত সুন্দর, এই তারটা পেয়ে ওপরের দিকে ওঠা শুরু করেছে। আর গাছটা কিন্তু বেশ ভালো হেলদি হচ্ছে, কিছুদিনের মধ্যে এই গাছেও সাদা ফুল এসে ভর্তি হয়ে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।